গত রবিবার সকালে তালতলা এলাকা থেকে অপহরণ হয় তেরো বছরের এক নাবালিকা। এই ঘটনায় একটি বিশেষ টিম গঠন করে মোবাইল ট্রেকিং এর মাধ্যমে সোমবার রাতে অপহৃত নাবালিকাকে সালেমা থেকে উদ্ধার করে লেফুঙ্গা থানার পুলিশ। পাশাপাশি এই অপহরণের সাথে যুক্ত দুই অভিযুক্ত জয়পাল এবং প্রসেনজিৎ সরকারকেও আটক করে পুলিশ। জানা যায়, ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়েই পালিয়ে গিয়েছিল ওই নাবালিকা, এমনকি পালিয়ে বিয়েও করে নেয় সে। বর্তমানে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করেছে পুলিশ।
কি বক্তব্য?
হ্যাঁ, আমার কাছে একটা খবর আয়ে উম, যে একটা নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছে। পরে তারে আমরা মোবাইল ট্র্যাক করে তাকে সালেমা থেকে ধরে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনা কবে স্যার?
ঘটনা উনিশ তারিখ সকালবেলা আনুমানিক ছয়টার দিকে।
আহ, কয়জনকে আপনারা এই স- ঘটনায় আটক করেছেন বা গ্রেপ্তার করেছেন?
দুজন দুজনকে
কোথা থেকে তারা কিভাবে গিয়েছিল সে বিষয়ে কোনো?
আমরা মোবাইল ট্র্যাক করে সালেমা এরিয়া থেকে, উম, ধলাই ডিস্ট্রিক্টের ওই তা- ওইখান থেকে আমরা রিকভার করে নিয়ে আসি এবং দুজন যে কালপ্রিট তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ধন্যবাদ।
Bureau report, P V North East.